ওই বাবুলে একটা হাম্মি দাও, দাও তো।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ যাচ্ছি আমার দাদার anniversary party-তে। তোমরা হয়তো আগে অনেক ভিডিওতে দেখেছো, শর্ট ভিডিওতে। আর দাদার anniversary party-টা ছিল মানে আজকে দুপুরবেলাতে, আর আমরা যেতে না অনেকটাই লেট করে দিয়েছিলাম, তো সেই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছে এখন দুজন মিলে। আর দেখো সেজেগুজে একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, কারণ সকাল থেকে একদমই টাইম পাইনি। সবাই জানে যে আমি একাই আসছি, ও আসছে না কারণ ও গেছে স্কুলে, তো সবাইকে চমকে দেবো। তো এই দেখো এখন চলে এসেছে আমরা রামনগর ঘাট। রামনগর ঘাট থেকে একটু গিয়েই হচ্ছে একটা লজ আছে বাসন্তী বিলাস, সেখানেই হচ্ছে দাদার anniversary party. তো সেখানে সবাই আগে চলে গেছে, আমরা দুজনেই লেট হয়ে গেছি। তো চলো এখন যাওয়া যাক, ওখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
তো আমরা এখন যাচ্ছি, আর পিছনে রোদটা এদিকে। আর এই বিলটাতে আমরা ফটোশুট করেছিলাম আমাদের প্রি ওয়েডিং এ। এই রাস্তাটা বেশ ভালোই লাগে যেতে। এই যে বিলটা, এটা আমরা আমাদের প্রি ওয়েডিং এ মানে ভিডিও ফটোশুট করেছিলাম, কিন্তু এখনো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার ভিডিও এখনো ক্যামেরাম্যানের কাছে পড়ে আছে, আর আমার ক্যামেরাম্যানের কাছে যাওয়াও হয় না। মানে অ্যালবাম নিয়ে আসা হয়েছে, ভিডিওটা এখনো নিয়ে আসা হয়নি, নিয়ে আসবো খুব শিগগিরই, তারপর তোমাদের দেখাবো। আর এই বিলটা না এত সুন্দর কি বলবো, দেখো ওইদিকে যে পাখিগুলো আছে, অত দূর গেছিলাম আমরা ফটোশুট করতে, তো প্রচুর ফটোশুট করেছে। আমার ভিডিওটা তোমাদের দেখাবো, আমার প্রি ওয়েডিং এর ভিডিও আমাকে দেওয়া আছে, আমি সেটা তোমাদের দেখাবো। আর এখন যাচ্ছে হচ্ছে লজে, কারণ ওদের লজেই বিয়েটা হচ্ছে, বিয়ে বলছি সরি anniversary।
তো এই যে দুজন মিলে চলে এসেছি। এখন আমি আমার বরকে বলে দিচ্ছিলাম যে কিভাবে ছবি তুলবে না তুলবে। এখানে মেজো মামি ছিল, তো মেজো মামি বলছে আমি এখন ছবি তুলবো না। তো বৌদির সাথে কিছু ছবি তুলে নিলাম, আর আমার যেটা কাজ সেটা তো করতেই হবে, তো কিছু ফটোও তুলে নিলাম। এখানে মাসিরা সবাই মিলে বসেছিল। আর এই যে আমি একটু সেজেগুজে এসে এখানে দেখাচ্ছি তো কেমন লাগছে সেটা। তো এখানে মা বসেছিল, মেজো মাসি বসেছিল, বড় মামি সবাই ছিল, ওখানে মেজো মামি ছিল। তো মেজো মামি দেখছে যখনই যে আমার ক্যামেরা অন আছে, তো মেজো মামি একটু হাই করে দিল তোমাদেরকে। তো ওখানে দাদাও বসেছিল, দাদাকে আমি বৌদিকে একসাথে ছবি তুলতে পারিনি। তো এই দেখো এখানে বৌদি ওর দিদির বাচ্চাটাকে নিয়ে একটু আর কি ছবি টবি তুলছিল। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে।
কেমন লাগছে অবশ্যই বলো। এখন সবাই ছবি তুলবে। এই যে আর কে আছে এখানে, বউকে গিফট দেওয়া হচ্ছে, আমি এখানে বসে আছি। বলো আয় আয়।
ওই টাকা টাকা, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই বাবুলে একটা হামি দাও।
সবার সাথে কথা বলে সবার সাথে সেলফি টেলফি তুলে এখন চলে এসেছি খাবার খেতে, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গেছিলো, সবার খাওয়া মোটামুটি হয়ে গেছিলো। তো এখানে বাড়ির কয়েকজন ছিল, তারাই সবাই মিলে এখন খেতে বসেছিলাম।
তুমি বসে যাও।
তো আমার পাশে এক দিদি ছিল, কিন্তু দিদিকে দেখাতে পারিনি। তো দেখো সবাই এখন মোটামুটি বসে পড়েছে, আমরাও বসে পড়েছি। তো প্রথমেই চলে এলো স্যালাড, তারপর চলে এলো বেগুনি, তারপর রাইস, তারপর ছিল পনির। তো অনেক রকমের আইটেম ছিল। আর আমি না রাইসটা একটু বেশি নিয়েছিলাম, সেই জন্য আর কিছু খেতে পারছিলাম না। তারপর নিয়ে এসেছিলো একটু কাঁঠাল চিংড়ি, আর ছিল হচ্ছে সাদা ভাত, তারপর ছিল চিকেন চাটনি, পাঁপড়, তারপর ছিল দই আর মিষ্টি। আর সত্যি কথা বলতে ভোজের বাড়িতে না আমার মিষ্টিটা খুবই ভালো লাগে, সেই জন্য 2 পিসের বদলে আমি 3 পিস মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর মিষ্টি খেতে কার না ভালো লাগে বলো, কিন্তু কি বলো তো এখনকার দিনে যা মিষ্টি খেতেই ভয় লাগে। তো আমার মিষ্টি সব থেকে ফেভারিট এটা বলতে পারো। তো তারপর দুজন
তো আমার ছোট মামি এখন গাড়ি চালাচ্ছে। চলো, তুমি পায়ে করে কেন ঠেলছো? সবসময় ব্রেকেই করো। হ্যাঁ, তো আস্তে আস্তে চালাচ্ছি এখন। এই দেখো এখন আমরা গাছ নিতে এসেছি। কত উঁচুতে সূর্যমুখীর মতো, কিন্তু ফুলটাকে দেখাতে পারছি না, ফুলটা এদিক ওদিকও নেই একটাও। এই যে ফুল ছিল, দেখো ঝরে গেছে।
তারপর এই যে দিদি নিয়ে চলে এসছে একটা অ্যানিভার্সারি বড় সড়ো কেক। তো এখানে সবাই হাসাহাসি করছিলাম, আর সবাই এক জায়গায় থাকলে জানোই তো কীরকম মজা হয়। তো দিদি এখানে কেকটা নিয়ে যাচ্ছে, কারণ প্রথমে হবে কেক কাটিং, তারপর মালা বদল, সিঁদুরদান, সব কিছুই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো লজে যেহেতু হচ্ছিলো সেই জন্য দোতলায় হচ্ছিলো, আর বারবার আমরা নিচে আসছিলাম আর উপরে যাচ্ছিলাম। তো এই যে দাদা এখানে আনবক্সিং করছে কেকটা, আর কেকটা দেখার জন্য না সবাই অপেক্ষা করেছিল। কিন্তু একটা কথা কি, কেকের যে মানে কেকটা যেখান থেকে আনা হয়েছিল, কেকটা এত বাজে টেস্ট ছিল কি বলবো, মানে কেউ খেতে পারছিল না। আর যে মানে চকলেটের যে ফুল টুলগুলো করা থাকে এত বিশ্রী খেতে ছিল, মানে তোমাদের বলার ধারণা। দেখতে যতটা সুন্দর কেকটা, খেতে একদমই বাজে আর প্রচণ্ড বাজে ছিল। তো এই যে দাদারা প্রথমে কেক কাটিং করবে, সেই জন্য সবাইকে বলছিল যে কি করবো প্রথমে, তো সেই জন্য আমি বলে দিচ্ছিলাম যে প্রথমে মালা বদল, তারপর সিঁদুরদান, তারপর কেক কাটিং করবি। তো এখানে দেখো সবাই মিলে ছিল, আর সবাই মিলে থাকলে না আনন্দ মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো এখানে কত সুন্দর কেকটা লাগছিল, কিন্তু সত্যি কথা কেকটার জন্য প্রচণ্ড খারাপ লাগছে, কারণ কেকটা ছিল প্রচণ্ড বাজে টেস্ট। আর এই যে তারপর দেখো দাদা বৌদির এখন স্টিল ফটো তোলা হচ্ছিল। বিয়েটা হয়েছিল মন্দিরে, কারণ ওদের বিয়েটা একটু ধুমধাম করে হয়নি কিছু কারণবশত, সেই জন্য। কিন্তু এই অ্যানিভার্সারিতে না আমরা সব কিছু পুষিয়ে নিয়েছি, মানে দৌড় ধরা থেকে শুরু করে সব কিছু। তো ওর অ্যানিভার্সারিতে প্রচণ্ড মজা হয়েছে, সবাই মিলে প্রচণ্ড মজা করেছি। আর এই যে এখানে এখন মালা বদল হচ্ছিল, সিঁদুরদান হবে, আর ওখানে সবাই ছিল, মানে ওর বান্ধবীরা এসেছিলো, আমরা গেছিলাম, তারপর দিদিরা সবাই থাকলে জানোই তো কত মজা হয়। তো এখানে দেখো সিঁদুরদানও হয়ে গেছে, এবার হবে কেক কাটিং। আর কেকটা সত্যি কথা বলতে আমরা ভেবেছিলাম যে খুব সুন্দর হয়তো টেস্ট হবে, কিন্তু একদমই বেকার টেস্ট ছিল কেকটার। কেকটা 1.5 কেজি ওজনের কেক ছিল প্রায়।
লে লে, দে দে দে।
ওসব হবে না, দলে ভারী হয়ে গেছে এখন আমার। তাড়াতাড়ি দাও, আমি কোথায় দাঁড় করে দেবো।
দেখেছি, হ্যাঁ, বার কর, বার কর, বার কর। তুই পুন্টুলিটা দেখ না।
হবে না মানে? আমি তো ওই জায়গায় বাড়ি বাড়ি পাহারা দিচ্ছি এত কোথায় দুপুরবেলা দেখি খাপাবো নাকি?
দে।
অত সহজে ছাড়বো নাকি? হ্যাঁ।